আসসালামু আলাইকুম, সবাইকে গাড়ি বাজারে welcome জানাচ্ছি। আর Gari Bazar বিডিতে কিন্তু আপনারা জানেন যে একটা আপনাদের জন্য একটা সারপ্রাইজিং একটা অফার চলছে, যে আমরা একটা ডিক্লেয়ার দিয়েছিলাম যে Gari Bazar বিডির সতেরো রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত একটা যে লাইভগুলোই হচ্ছে ওই লাইভের উপর আমরা একটা র্যাফেল ড্র আয়োজন করেছি এবং আমাদের এই সতেরো রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত যে লাইভগুলি হবে এই লাইভগুলি যারা শেয়ার করবে তাদের ফেসবুক ওয়ালে বা বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং যে যত বেশি শেয়ার করবে এবং Gari Bazar বিডির ফেসবুক যে পেজটি রয়েছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে যদি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটাকে যদি লাইক দিয়ে রাখে তাহলে আমরা তার আইডিতে যে দেখে উনি যদি ওই আইডি থেকে শেয়ার এবং লাইক দেওয়ার পরে আমাদের Gari Bazar বিডি যে ফেসবুক মেসেঞ্জারটি রয়েছে Gari Bazar বিডি মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে পাঠিয়ে দেয়, তাহলে আমরা কিন্তু বলেছিলাম যে আমরা সর্বমোট দশজনকে পুরস্কৃত করব। এবং যেহেতু অনেক মানুষকে নিয়ে একটা আয়োজন চলছে, সো আমরা যেহেতু একসাথে অনেক মানুষকে দিতে পারবো না, এই জন্য আমরা বেছে নিয়েছি যে আমরা সৌভাগ্যবান দশজন মানুষকে আমরা পুরস্কৃত করব, যাদের মধ্যে পাঁচজনকে দিব হচ্ছে আমরা নগদ অর্থ এবং আর বাকি পাঁচজনকে দিব হচ্ছে আমরা সারপ্রাইজিং গিফট। সো আমাদের যে দশটি পুরস্কার রয়েছে তার মধ্যে প্রথম পুরস্কার রয়েছে হচ্ছে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার তিরিশ হাজার, চতুর্থ এবং পঞ্চম পুরস্কার হচ্ছে বিশ হাজার এবং দশ হাজার টাকা। এবং এই র্যাফেল ড্র যেটা আমরা আয়োজন করেছি এটা সাতাশ রমজানে যে আমাদের এই ভিডিও শেষ হবে, সাতাশ রমজানে যে শেষ হওয়ার পরে আঠাশ রমজান ঠিক সন্ধ্যা সাতটায় আমরা আপনাদেরকে সাথে নিয়ে লাইভের মধ্যে দশজন বিজয় নাম ঘোষণা করব এবং এই দশজন বিজয়ীর হাতে আমরা এই নগদ অর্থ এবং সারপ্রাইজিং যে গিফটটি থাকবে সেটা কিন্তু আমরা তুলে দিব। সো এটার জন্য সব থেকে সহজ বিষয় হচ্ছে আপনাদেরকে কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট Gari Bazar বিডি যে লাইভগুলি হচ্ছে আমাদের কন্টিনিউয়াসলি কিন্তু আমরা লাইভ করছি এবং আমরা প্রতিদিনই লাইভ করছি, ওই লাইভগুলিকে আপনারা শেয়ার দিবেন এবং আমাদের যে গাড়ি বাজারের যে পেজ আছে সেই পেজটাকে ফলো দিবেন, দেওয়ার পরে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের গাড়ি বাজার যে মেসেঞ্জারটি রয়েছে পেজের মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর মাত্র চারটি লাইভ বাকি আছে, এই চারটি লাইভ পরে কিন্তু আপনাদের এই অফারটি শেষ হয়ে যাবে এবং এই চারটি লাইভ শেষ হওয়ার পরেই ঠিক আঠাশ রমজানে যেয়ে কিন্তু এই জিনিসটা শুরু হবে। সো এইটার জন্য আর সহজ কোনো কিছুই না, জাস্ট একটা বিষয় হচ্ছে যে আপনারা আমাদের লাইভগুলি এবং আমাদের পেজটাকে ফলো করছেন এবং স্ক্রিনশট দিয়ে Gari Bazar বিডিতে পাঠিয়ে দিচ্ছেন এবং এর মাধ্যমেই কিন্তু আপনি আমাদের এই র্যাফেল ড্র যেটি অনুষ্ঠিত হবে সেটাতে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা এই র্যাফেল ড্রোর জন্য আমাদেরকে ফোন করবেন না, আমাদের Gari Bazar বিডির ফেসবুক পেজে কিন্তু এটার বিষয়ে অনেকগুলা ভিডিও আপলোড করা আছে এবং ইউটিউবে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করার যে নিয়মগুলো আছে সেগুলো ওখানে দেওয়া আছে। আর আমাদের Gari Bazar বিডি শোরুম হচ্ছে হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka, Banani থানার সামনে একমাত্র শোরুম Gari Bazar বিডি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।